আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না শুরুতে আমি সব কিছুই রেডি করে নিয়েছি। রান্নার তেল, পেঁয়াজ কুচি। মাঝে মাঝে একটু ভিন্নভাবে রান্না করি, একই রকম রোজ রান্না করে খেতে ভালো লাগে না। আদা রসুনের পেস্ট একসাথে ব্লেন্ড করে রাখা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আস্ত কিছু গরম মশলা, গরম মশলা গুঁড়ো। মশলার কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় এসেছে। আমার ওয়াশিং মেশিনে কাপড় ধুচ্ছি, এর জন্য শব্দ হচ্ছে, কিছু মনে করবেন না কেউ। আর আমি রান্নার ক্ষেত্রে রিয়েল সাউন্ডই ব্যবহার করি। আমার কাছে রিয়েল সাউন্ডের ভিডিওটা ভালো লাগে, তাই আমি রিয়েল সাউন্ড ব্যবহার করি। রোজ রান্নায় যেন মাংস রাখতেই হবে, দুই পিস হলেও, বাচ্চারা না হলে মাংস ছাড়া ভাতই খেতে চায় না। এদিকে ফুলকপি আলু রেডি করে নিচ্ছি, ভাজি হবে। এবার চুলায় বসিয়ে দিব। এদিকে এদিকে ভাতও হয়ে এসেছে। অ্যাড করব পানি। আমার মাংসটা এত ভালো ছিল যে ফিফটি পার্সেন্ট কুক হয়ে এসেছে।
এই ফাঁকে সকালে সবার জন্য চা বিস্কিট বানালাম, সবাই উঠে পড়েছে। আমার ফুলকপি ভাজি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। এরই মধ্যে মাংসে আমি আরও একবার পানি অ্যাড করেছিলাম, সেটা স্কিপ করে করে ফেলেছি হাফ কাপ পরিমাণে। আমার মাংস রান্নাও হয়ে এসেছে, উঠিয়ে নিব। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।